স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় চার কর্তার বিরুদ্ধে চার্জশিট জমা দিল সিবিআই। আদালতে সিবিআইয়ের চার্জশিট জমা পড়তেই তুলকালাম রাজ্য রাজনীতিতে। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ প্যানেলকে বেআইনি বলে ঘোষণা করে সুপ্রিম কোর্ট। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি চলে যায় নিমেষে। কেন্দ্রীয় তদন্ত সংস্থা সিবিআইয়ের এই নিয়োগ কেলেঙ্কারিতে এবার চার্জশিট পেশ করল চারজন প্রভাবশালী কর্তার নামে। সেই চারজন হলেন গ্রেপ্তার হওয়া শান্তিপ্রসাদ, সবিরেশ ভট্টাচার্য, সেই সঙ্গে অশোক সাহা এবং কল্যাণময় গঙ্গোপাধ্যায়। সরাসরি এসএসসির সঙ্গে যুক্ত না হলেও মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি হিসাবে অযোগ্যদের ভুয়ো নিয়োগপত্র দিয়ে স্কুলে চাকরি পাইয়ে দেন। শান্তিপ্রসাদের সঙ্গে হাত মিলিয়ে একাধিক চাকরি পাইয়ে দেওয়ার ষড়যন্ত্র করেন এই কল্যাণময় গঙ্গোপাধ্যায়। চার্জশিটে আরও নাম রয়েছে পর্ণা বোস, প্রসন্ন রায়, প্রদীপ সিং, জুই দাস, মোহাম্মদ আজাদ আলী মির্জা, ইমাম মমিন। একাধিক ব্যক্তির নাম রয়েছে চার্জশিটে। তার মধ্যে চারজন বড় মাথার নাম থাকায় কার্যত রাজ্য রাজনীতিতে তোলপাড় পরিস্থিতি। সবিরেশ ভট্টাচার্য, অশোক সাহা, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, শান্তিপ্রসাদ সিনহা। কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট জমা পড়তেই কার্যত তোলপাড় রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, স্কুল সার্ভিস কমিশনের সিবিআই শেষমেশ খেলেই দিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিতে চার বড় মাথার নামে চার্জশিট। এর পিছনে আরও বড় মাথা রয়েছে এমনটাই দাবি বিরোধীদের। সেই বড় মাথাদের বিরুদ্ধে চার্জশিট পেশের জন্য তোড়জোড় শুরু করেছে সিবিআই।